আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি নাবিল ফ্যাশনে। আজকে কানি শালের যত ভ্যারাইটি হয় সব দেখাবো, যেগুলো জেনারেলি ভাইয়ার এই শপে বিক্রি হয় 3 থেকে 5 হাজার টাকার উপরে, সেই শালগুলো আজকে ফ্ল্যাশ ডিসকাউন্ট অফারে পাবেন। শুরুতেই আমি যে সুন্দর প্রিটি একটা শাল পরেছি, এটার কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এর মধ্যে বাকি সুন্দর সুন্দর কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই শালগুলো কিন্তু 64 জেলায় ভাইয়ার একদমই ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে দিবে। ঢাকার বাইরে ভেতর থেকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। আর নাবিল ফ্যাশন থেকে শাল কিনে কিন্তু এই হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো আপনারা জিতে নিতে পারছেন গিফট হিসেবে। প্রিমিয়াম কোয়ালিটির আরও একটি মিডিয়াম সাইজের কানি শাল, যেটা পাচ্ছেন অনলি 1500 টাকায়। 1500 টাকার মধ্যে বাকি আরো যে যে সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন, ও my goodness, এত সুন্দর একটা ইয়েলো, এটা তো একদম পুরা বউ বউ একটা কালার। তারপরে পাচ্ছেন একটু লেমন বা লাইম কালার বলা হয়, এবং আরো সুইট একটা কালার। আরো একটি প্রিমিয়াম কোয়ালিটির কানিশাল দেখাচ্ছি, খুবই গর্জিয়াস। 1850 টাকা দামে যে শালটা দেখিয়েছি তার বাকি কালারগুলো দেখে নিন। এখানে খুবই সুন্দর ডুয়েল কালার কন্ট্রাস্টে কিন্তু শাল, আবার কোনোটা কিন্তু সিঙ্গেল কালার কন্ট্রাস্টে, খুবই নাইস। 1850। খুবই সুন্দর গর্জিয়াস অরিজিনাল কানি পশমিনা এই সফট শালটা, যেটা ভালো উম দিবে, এটা কিন্তু লং একটা শাল, দাম পড়বে মাত্র 1750। আরও একটি বিস্কিট সুন্দর কালার পাচ্ছেন, বোথ সাইড পরা যাবে এমন একটা শাল। এই পাশটা নাবিল ভাই বললো উল্টা, আমার কাছে তো রাইট সাইডের চেয়ে ব্যাক সাইডটাই ভালো লাগছে, তাই কিন্তু আমি শুরুতেই ওইটা আপনাদের দেখালাম। দাম পড়ছে অনলি 1400। বোথ সাইড ইউজেবল এই লং শালগুলো পাচ্ছেন মাত্র 1400 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনে কিন্তু আপনারা শালগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অনলাইনে 64 জেলায় ভাইয়ারা দিচ্ছে। সো যারাই কিনবেন দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাল। স্ক্রিনশটে যদি বুঝতে না পারেন, ক্লিয়ার পিকচারের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। এখন আমরা দেখাচ্ছি গর্জিয়াস একটা কাতান কানি শাল, যেটার দাম পড়ছে মাত্র 1850 টাকা। খুবই গর্জিয়াস একটা শাল, কাতান কানি গর্জিয়াস। এই কালো আর একটা শাল পাচ্ছেন, এগুলোর দাম পড়ছে কিন্তু মাত্র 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 1850 টাকা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ডিসকাউন্টে পাচ্ছেন, তার মানে এই না যে কালার সংকট আছে বা প্রোডাক্ট কোয়ালিটি কম আছে, আপনারা কিন্তু হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট পাবেন এবং সুন্দর সুন্দর সব কালারগুলো ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। বিশাল একটা কাশ্মীরি কানি ওসওয়াল শাল, এটার দাম পাচ্ছেন মাত্র 1000 টাকা। একটা লং কাশ্মীরি কানি শাল পাচ্ছেন মাত্র 1500 টাকায়। এর কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে। 1500 টাকার মধ্যে আরো সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াইট, এইটা এত ইউনিক একটা কালার, তারপরে মাস্টার্ড ইয়েলো কালার, এরপরে পাচ্ছেন এটাকে যদি ভুল না করি দুধ চায়ের রঙও বলা যেতে পারে। আর এখানে পাচ্ছেন একটা টমেটো রেড কালার। আর ফুল একটা ফুল কানি সফট একটা শাল, এটার দাম পড়ছে মাত্র 1750 টাকা।
1750 টাকার শালে আরও যে যে কালার আপনারা পাচ্ছেন, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর সুন্দর কালার এবং মাল্টি কালার হওয়াতে এই শালটা কিন্তু একটু অন্যরকম সুন্দর লাগছে আমার কাছে। সো এই একটা খুবই আনকমন কালার এবং ব্ল্যাক, এটা ব্ল্যাক না ঠিক বটল গ্রিন, খুবই সুন্দর। শালের মধ্যে আরও একটি বড় শাল আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এটারও সুন্দর সুন্দর আরও কালার আছে। একটা সুন্দর রেড কালার পাচ্ছেন, পাচ্ছেন একটা মাস্টার্ড ইয়েলো কালার। আর প্রত্যেকটা শাল কিন্তু ফুল, দাম পড়ছে কিন্তু মাত্র 2000 টাকা। সাদার মধ্যে আবার পাচ্ছেন দুই দুইটা ভেরিয়েন্ট। সো অপশনই অপশন, আপনার পছন্দ না হয়ে কোনো উপায় নাই। সেঞ্চুরি পাতা ভাইরাল ডিজাইনের আরও একটি সুন্দর কানিশাল, এটাও পাচ্ছেন মাত্র 1850। 1850 টাকার মধ্যে আমরা পাচ্ছি এরকম সুন্দর একটি স্কিন কালার, পাচ্ছি একটু অরেঞ্জিশ ভাইবের ইয়েলো একটা কালার, যেটাকে প্রপার ইয়েলো বলতে পারবো না, প্রপার অরেঞ্জও না। আর পাচ্ছি খুবই ফর্মাল একটা অ্যাশ কালার। বিশাল সাইজের একটা রাজকীয় কানিশাল, এটার দাম পড়ছে অনলি 2500 টাকা। আরও যে কালারগুলো পাচ্ছেন অপশনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলোর ফুল পিকচার যদি কারো দরকার হয় নাবিল ফ্যাশন ইনবক্স করবেন, ভাইয়ারা আপনাদেরকে পিকচারগুলো কিন্তু প্রোভাইড করতে পারবে। রাজকীয় স্টাইলের আরও একটি সুন্দর পাড়ালা একটা কানিশাল, এটার দামও কিন্তু পড়ছে মাত্র 2500। আরও যে কালার ভেরিয়েশনগুলো পাচ্ছেন সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রতিবার একটা জিনিস মনে করিয়ে দিচ্ছি যে আপনাদের যদি ক্লিয়ার পিকচার দরকার হয় ভাইয়াদের পেজ ইনবক্স করবেন। আর নাবিল ফ্যাশনে যেমন উড়াধুরা ফ্ল্যাশ সেল চলছে, এই সেলে প্রোডাক্টগুলো কিনলে যেমন কম দামে, তেমনি কিন্তু উপহার রয়েছে আপনাদের জন্য। খুবই সুন্দর আমার পছন্দের শালটা পরে আছি, এটাও কিন্তু পড়ছে মাত্র 1850 টাকা। 1850-এর মধ্যে আরো প্রিটি কিছু কালার আছে, পেস্ট, এটাকে বলতে পারি লাইট স্কিন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার এবং শালের রাজা যেটা বলা হয় ব্ল্যাক কুইন। লং কানি শাল পাচ্ছেন মাত্র 1650 টাকায়। 1650 টাকার মধ্যে আরো কিছু সুন্দর সুন্দর কালার হয়। সো আমরা কালারগুলো একটু ঝটপট দেখাচ্ছি। ডিজাইনেও কিন্তু কিছুটা পার্থক্য আছে। ডিজাইন এবং কালারগুলো আরো ক্লিয়ার বুঝতে হলে ভাইয়াদের কাছে স্টিল পিকচারের জন্য অবশ্যই ইনবক্স করবেন। ও my goodness, এত সুন্দর সুন্দর কালার, কালারফুল কানিশালটি যেটা লং সাইজে, এটা পাচ্ছেন মাত্র 2400 টাকায়। 2400 টাকার আরো যে যে কালারগুলো আপনারা পাচ্ছেন, কালারগুলো আমি একটু ঝটপট দেখিয়ে দিলাম। সো এই কালারে পাচ্ছেন। এটা হচ্ছে মহুয়ার কানিশাল, খুবই সুন্দর একটা কালার যেটাকে বলা হয় রানী গোলাপি। এবং আজকে এই শালটার বাইরে আরো কিছু শাল এখানে আমি রেখেছি। এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্যাটার্ন কিন্তু আলাদা।
বাট দাম কিন্তু একই পড়ছে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই শালগুলো কিন্তু দাম পড়ছে ৪৫০০ টাকা। তবে নাবিল ভাই আমাকে বলেছে যে যখন অডিয়েন্সটা এটা পারচেজের জন্য ভাইয়াকে ইনবক্স করবে তখন এই প্রাইজের উপরেই আপনাদেরকে একটা অনার করা হবে। প্রত্যেকটা শাল যেহেতু আলাদা ডিজাইন, আমি চেষ্টা করছি কিছুটা হলেও আপনাদের বোঝানোর মানে জন্য খুলে খুলে দেখাচ্ছি, বাট তারপর আরও ক্লিয়ার যদি আইডিয়া চান ভাইয়াদের পেজ নাবিল ফ্যাশন ভিজিট করবেন অথবা ভাইয়াদের কাছে স্টিল পিকচারের জন্য রিকোয়েস্ট করবেন। আর এই শালগুলার দামটা আমি আবারও একবার একটু বলে দিচ্ছি। অরিজিনাল কানি শাল, যেটা ফুল শাল, দাম পড়বে ৪৫০০। এই হচ্ছে কালার ভেরিয়েশন। এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে এবং দাম থাকবে মাত্র ৩৮০০ টাকা। গৌরবের কানিশাল, এই কানিশালগুলোর প্রাইস হচ্ছে ৩৮০০। খুবই সুন্দর সুন্দর কিছু কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাচ্ছেন শালগুলো। আর নাবিল ফ্যাশন থেকে এই শালগুলো ৬৪ জেলায় অনলাইনে কিন্তু আপনারা কিনতে পারছেন অথবা সরাসরি চাইলে চলে আসতে পারেন নাবিল ফ্যাশন, বনলতা কাঁচা বাজারের দোতলায়, শপ নাম্বার ৫। আর নাবিল ফ্যাশনে এসে কেনাকাটা কিন্তু দুভাবে করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশ থেকে পাইকারিতেও কেনাকাটা করতে পারবেন, পাইকারির জন্য এই নাম্বারটি, এবং যারা খুচরো কিনবেন তারা এই চারটি নাম্বারে যোগাযোগ করবেন। এই চারটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। পারপাসে কাঁথা হোক, তারপরে হচ্ছে শাল হোক নিতে চান, ডেফিনেটলি এই শোরুমটা ভিজিট করবেন। আমরা আছি এই মুহূর্তে মাস্টার গোডাউনে। আর যারা যারা এই ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সারপ্রাইজিং এই হোম অ্যাপ্লায়েন্স গিফটগুলো অপেক্ষা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাবিল ফ্যাশন এবং মিসেস হোমমেকার বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।